আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে কিন্তু আরও একটি নতুন ব্লগ নিয়ে কিন্তু হাজির হলাম আপনাদের সামনে। আর আজকে নিয়ে আসছি কিন্তু Samsung S23 Ultra। এর আগেও কিন্তু আমরা আমাদের চ্যানেলে S22 Ultra, 4 Ultra এসব ভিডিও করছি। তো আজকে কিন্তু 3 Ultra নিয়ে আজকে আলাপ আলোচনা করবো আপনাদের সাথে। আর এটার পারফরমেন্স কীরকম, ক্যামেরা, ডিসপ্লে, ইভেন হচ্ছে এটার প্রাইস, সব কিছু কিন্তু ডিটেলস তুলে ধরবো আপনাদের সামনে। আর ফোনটা কীরকম হবে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তো ফুল ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা অবশ্যই সাবস্ক্রাইব করেন নাই, বেল আইকন প্রেস করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর ফুল ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকুন। তো আমরা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো স্যামসাংয়ের S23 Ultraটা কিন্তু আপনার অফিসিয়াল প্রাইস কিন্তু 2,24,000 টাকা দিয়ে কিন্তু লঞ্চ করে এটা 2023 সালের ফেব্রুয়ারি মাসে। আর অ্যান্ড্রয়েড 13 দিয়ে কিন্তু তারা স্টার্ট করে তাদের 2023 সালে। মূলত 2022 সালে হচ্ছে 2 আলট্রা, 21 সালে 1 আলট্রা, 20 সালে S20 ultra, তারপর হচ্ছে 24 সালে S24 ultra, even হচ্ছে 25 সালে কিন্তু S25 ultra already launch হয়ে গেছে। তো স্যামসাং কিন্তু প্রত্যেক বছরই কিন্তু তাদের ধারাবাহিকতা অনুযায়ী কিন্তু তাদের ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো বের করে। তো 6.8 ইঞ্চি ডিসপ্লের এই ডিভাইসটি আপনার পিছনে কিন্তু ইউজ করছে 200 মেগাপিক্সেলের ক্যামেরা, পিছনে কিন্তু 200 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করছে। হ্যাঁ, আর ন্যানো কার্ভের ডিভাইসটা টোটালি কিন্তু একটা ন্যানো কার্ভ। এটা 8 জিবি আর হচ্ছে 12 জিবি দুইটা র্যাম ভেরিয়েন্টে কিন্তু এই ফোনটা লঞ্চ করে। স্ন্যাপড্রাগন 8 Gen 2 দিয়ে, চিপসেট হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 2, 5000 mAh milliampere battery, যেটা S20 ultra থেকে কিন্তু তারা স্টার্ট করেছে 5000 mAh, এখনও কিন্তু ধারাবাহিকতা সেই আগের মতোই আছে। তারা কিন্তু স্টিল 5000 mAh কিন্তু ইউজ করে ফোনগুলোতে। তো মোটামুটি চার্জ ব্যাকআপ ভালোই পাওয়া যায় ফোনগুলোতে। তো আপনার রেটিং পয়েন্ট যেটা হচ্ছে ইন্টারনেটের রেটিং পয়েন্ট কিন্তু আপনার 10 আউট অফ 10 কিন্তু পাবেন এই ডিভাইসগুলোতে। মূলত এটা design, performance, display, camera, connectivity, battery, usability সব দিক দিয়ে কিন্তু আপনার 10 আউট অফ 10 আর রিমার্কেবল, কারণ এগুলো কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস সেজন্যই। তো আপনার এটা কিন্তু অফিসিয়াল প্রাইস আপনার 2,24,000 টাকা। আর আনঅফিসিয়াল প্রাইস কিন্তু 12 জিবি 256 জিবি বর্তমান মার্কেটে কিন্তু 90,000 টাকা পেয়ে যাবেন আপনারা। 512 জিবিটা কিন্তু রেটটা একটু বেশি, আর 1,20,000 টাকা সেটা, যেটা হচ্ছে স্পেশাল এডিশনটা। আর ফোনটা কিন্তু আপনার এটার যেই ওয়েটটা 233 গ্রাম, কিন্তু মোটামুটি ভালো একটা ওয়েট। আপনার দেখা গেছে এই ফোনগুলো কিন্তু হ্যান্ডি হয় না মূলত, লাইট ওয়েট না। 223 গ্রাম কিন্তু মোটামুটি প্রায় আপনার 250 গ্রামের কাছাকাছি। তো Corning Gorilla Glass Victus Plus কিন্তু ফ্রন্টে পাবেন, আর ব্যাকেও কিন্তু আপনার গরিলা গ্লাস ভিক্টাস প্লাস। আর ফ্রেমটা পাচ্ছেন কিন্তু অ্যালুমিনিয়ামের, হ্যাঁ, অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম পাচ্ছেন, যেটা কিন্তু ফোরালটা দিকে আবার টাইটানিয়াম করে ফেলছে তারা। এটা কিন্তু অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম, আর সামনে পিছনে কিন্তু উভয় পাশে Victus Plus supported. IP68 rating, এটা ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্ট। আপনার 1.5 মিটার পানির নিচে কিন্তু আধা ঘন্টা রাখলেও ফোনটা তেমন ক্ষয়ক্ষতি হবে না, আর যেটা হচ্ছে তাদের পরীক্ষিত।
তবে আপনারা তো আর ওইরকমভাবে চেক করে নিয়ে যেতে পারবেন না, এটা তাদের ল্যাব টেস্ট পরীক্ষিত, আর সেই অনুযায়ী এখানে সব দেয়া। তারপর হচ্ছে আপনার এটা dynamic AMOLED 2x capacity touch screen, যেটা 16 মিলিয়ন কালার কিন্তু সাপোর্টেড। এটা সাইজ হচ্ছে 6.8 ইঞ্চি আর 89.5% কিন্তু স্ক্রিন বাই বডি রেশিও। আর এটার রেজলিউশন কিন্তু 1440 বাই 3080 পিক্সেল, 501 PPI density. ব্রাইটনেসটা কিন্তু খুবই ভালো পাবেন। প্রোটেকশন কিন্তু কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর সাপোর্টটা তারা দিছে। অলওয়েজ অন ডিসপ্লে তো ফিচার থাকবেই এটা। আর 120 হার্জের রিফ্রেশ রেট থাকতেছে ডিসপ্লেতে। আর HDR10+ ডিসপ্লেটা 1750 পিক নিটস ব্রাইটনেস কিন্তু এটার ব্রাইটনেস কিন্তু মোটামুটি ভালো লেভেলেরই পেয়ে যাবেন আপনারা এটাতে। অ্যান্ড্রয়েড 13 দিয়ে কিন্তু আসছে এটা। আপডেট কিন্তু আপনার One UI 6, 14 কিন্তু এটা আপডেট মূলত 3-4 বার পাওয়া যায় টোটাল। আর স্ন্যাপড্রাগন 8 Gen 2 chipset, যেটা 4 ন্যানোমিটারের চার্জ কিন্তু ভালোই থাকবে এটাতে। অ্যাড্রেনো 740, এটা হচ্ছে জিপিইউ। আর আপনার ইন্টারনাল কিন্তু আপনি এটাতে 256 জিবি, 512 জিবি, 128 জিবি তিনটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন। আর 8 জিবি আর হচ্ছে 12 জিবি র্যামে। তো 200 মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু পিছনে ইউজ করছে। আর এটাতে কিন্তু আপনার 10 মেগাপিক্সেলের কিন্তু একটা পেরিস্কোপ টেলিফোটো লেন্স ইউজ করছে এটাতে। আর এটার আলট্রা ওয়াইডটা কিন্তু 12 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এটাতে ইউজ করছে। আর 8K 24 30 FPS কিন্তু ভিডিও করতে পারবেন। আর 4K 30 60 FPS কিন্তু এটা দিয়ে ভিডিও করতে পারবেন। সেলফি ক্যামেরা কিন্তু 12 মেগাপিক্সেল ইউজ করছে 2.2 অ্যাপারচারের, এটা দিয়েও কিন্তু 4K 30 60 FPS front camera দিয়ে ভিডিও করতে পারবেন। থাকতেছে স্টেরিও স্পিকার সামনে পিছনে, আর সামনে নিচে উপরে দুই পাশেই স্টেরিও স্পিকার থাকতেছে এখানে। আর হচ্ছে আপনার হেডফোন জ্যাক তো অবশ্যই থাকবে না, অবশ্যই ব্লুটুথ ইউজ করতে হবে। USB Type-C 2। আর হচ্ছে আপনার এটা 45 ওয়াটের চার্জার সাপোর্টেড কিন্তু, হ্যাঁ 45 ওয়াটের চার্জিং সাপোর্টেড। চার্জ কিন্তু আপনার প্রায় আপনার 45 মিনিটের মতো কিন্তু সময় লাগবে আপনার এটা ফুল চার্জ হতে। যেটা হচ্ছে অ্যাডভার্টাইজ করা আর কি এটা। টোটালি আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে এটা। আর টোটাল 65% কিন্তু 30 মিনিট হয়ে গেলে টোটাল 45 মিনিট লাগবে আর কি এটা ফুল চার্জ হতে। তো মেড কিন্তু অবশ্যই কোরিয়া, স্যামসাংয়ের সব ফোনগুলোই কিন্তু তৈরি হয় কোরিয়া বা ভিয়েতনামের। ভেরিয়েন্ট অনুযায়ী কিন্তু যে যে দেশ ম্যানুফ্যাকচার করে বা বডি বিল্ডিং করে তাদেরই কিন্তু ম্যানুফ্যাকচার নামটা থাকে, যেমন জাপান, তারপর হচ্ছে ইন্ডিয়া, এই সমস্ত ভেরিয়েন্টগুলো কিন্তু পাওয়া যায় ইউএসএ। কিন্তু মূলত ফোনগুলো কিন্তু তৈরি হয় ইউএসএ, সরি কোরিয়া আর হচ্ছে ভিয়েতনামে। তো এই হচ্ছে টোটাল স্পেসিফিকেশন এই ফোনটার। তো এখন ফোনটার ক্যামেরা কীরকম, ইভেন হচ্ছে এই ফোনটার ডিসপ্লে রেজুলেশন আমি আপনাদের দেখা দিচ্ছি, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো স্যামসাংয়ের ক্যামেরা নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই, সেটা তো আপনারা ভালো করে জানেন। এটা তো 3 আলট্রা, মাই গড, এটা ক্যামেরা তো অবশ্যই ভালো হবে। আর এটা হচ্ছে আপনার 0.6 হচ্ছে এটার আলট্রা ওয়াইড, এটা হচ্ছে এটার আলট্রা ওয়াইড মোড। আর এটা হচ্ছে আপনার 10x জুমটা দিয়েও দেখা দিই আপনাদের। এটা হচ্ছে 10x zoom, হ্যাঁ 10x zoom, এই লেখাটা দিয়ে আমি জুম করি, এটা হচ্ছে 20x zoom, হ্যাঁ এটা হচ্ছে ভিডিওতে আপনি টোটাল 20x zoom পাবেন। আর এরপর হচ্ছে আপনার এখানে ফটো মোডে যখন আমরা যাব, ফটোতে কিন্তু আপনার এই হচ্ছে আপনার আলট্রা ওয়াইডটা, আর এই হচ্ছে 1x। ফটোতে যাই, ফটোতে 10x জুমটা এরকম আসবে। আর যদি ফটোতে যদি আপনি 100x zoom দেন, এই হচ্ছে 100x zoom. হ্যাঁ, চাঁদের ছবিও কিন্তু তুলে নিতে পারবেন এই ডিভাইস দিয়ে। এই হচ্ছে 30x zoom, আর এই হচ্ছে 100x zoom. মূলত আউটডোরে কিন্তু এগুলোর জুমের যেই পারফরমেন্সটা খুব ভালো পাবেন, লাইটের মধ্যে কিন্তু এরকম পারফরমেন্স আসে না এই ফোনগুলোতে। আর এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা। তো মোটামুটি ক্যামেরা কিন্তু স্যাটিসফ্যাকশনের দিক দিয়ে কিন্তু 100-এ 100, 100 আউট অফ 100, এগুলো বলার কোনো ভাষা নেই। অনায়াসে এই সমস্ত ফোন ক্যামেরার জন্য বেস্ট। তো এটা ডিসপ্লে কোয়ালিটি আমি আপনাদের দেখাচ্ছি। HDR10+ display কিন্তু এটাতে ইউজ করছে। HDR10+ কিন্তু একদম র লেভেলের যে কালারটা ওটাই কিন্তু আপনাকে প্রমোট করবে। আর এটা তো অবশ্যই 16 মিলিয়ন কালার সাপোর্টেড। তো প্রত্যেকটা কালার, স্যাচুরেশন, ব্রাইটনেস থেকে শুরু করে এমবিয়েন্স সব কিছু কিন্তু আপনি 10 আউট অফ 10 পাবেন এই স্যামসাংয়ের এই ডিসপ্লেগুলো দিয়ে। তো ডিসপ্লে ক্যামেরা নিয়ে নো কম্প্রোমাইজ। আর 8 Gen 2 তো অবশ্যই পারফরমেন্সের জন্য বেস্ট একটি চিপসেট। তো সব দিক দিয়ে কিন্তু আপনার এই ফোনটি 10-এ 10 একটি ডিভাইস, আর ভ্যালু ফর মানি ডিভাইস কিন্তু এগুলো। হ্যাঁ, টোটালি ইউনিক, সব ধরনের কালারটাই কিন্তু এখানে প্রমোট হচ্ছে। টোটালি কিন্তু একটা ইউনিক, হ্যাঁ, কালারগুলো। আপনারা দেখলেনই তো পুরো ফুল ভিডিওটা, আপনারা এটার ক্যামেরা, ডিসপ্লে, স্পেসিফিকেশন সব কিছু সম্বন্ধে আপনারা জানলেন। তা ফোনটা কীরকম হবে? হ্যাঁ, অবশ্যই ফোনটা ভালো হবে। S22 Ultra, 3 Ultra, 4 Ultra এগুলো আসলে বলতে হয় না, এগুলো ভ্যালু ফর মানি ডিভাইস। আর রাফ অ্যান্ড টাফ use করার জন্য কিন্তু আদর্শ একটা ডিভাইস। যেমন সাপোজ আপনি একটা ক্যামেরা কিনবেন, আলাদা একটা ল্যাপটপ কিনবেন, অনেক টাকা খরচা পড়ে যাবে, কিন্তু আপনি একসাথে কিন্তু এই দুই তিনটার কাজ কিন্তু এটা দিয়ে করতে পারবেন। এটাতে এডিট করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন, ব্লগ করতে পারবেন, তারপর হচ্ছে আপনার ক্যামেরার কাজ থেকে শুরু করে এডিটের কাজ সব কিন্তু আপনাকে এটাই করে দিবে। এটা কিন্তু সেই লেভেলের একটা ডিভাইসই।
তো প্রাইস নিয়ে আলোচনা করি। এটার প্রাইস এটা হচ্ছে 12 জিবি 256 জিবি ফুল বক্স কিন্তু এটা প্রাইস থাকতেছে অনলি 76,500 টাকা কিন্তু এটার প্রাইস থাকতেছে। 12 জিবি 256 জিবি মেড ইন হচ্ছে ভিয়েতনাম, মেড ইন ভিয়েতনাম, মাত্র 76,500 টাকা কিন্তু 12 256 একদম অথেন্টিক র লেভেলের ডিভাইস কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারে পাবেন। আর আরেকটা ডিভাইস, আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 512 জিবি, সেটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 80,000 টাকা। তো 80,000 টাকায় কিন্তু 512 জিবি ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন, অনেকটাই কমে পাচ্ছেন। 512 জিবিটা কিন্তু আনঅফিসিয়ালি কিন্তু আপনার 20 থেকে 25 হাজার টাকা রেট বেশি 256 জিবিটা থেকে কিন্তু, কারণ এগুলো কিন্তু স্টোরেজটা কিন্তু খুবই রেয়ার, স্টোরেজটা কিন্তু খুবই প্রয়োজন এই সমস্ত ডিভাইসগুলোর ক্ষেত্রে, প্রাধান্য বেশি স্টোরেজের। তো ডিভাইসের আপনার 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে, 10 দিনের রিপ্লেসমেন্টের ভিতরে কিন্তু উইদাউট ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লের কিন্তু কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি হয় না। আর 2 বছর হচ্ছে সার্ভিস ফ্রি ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে। আর অবশ্যই সাথে মেমো থাকবে, বক্স সব কিছুই থাকবে। অ্যান্ড এই ফোনটা নিতে হলে আসতে হবে আপনাদের Jamuna future park phone Phoenix, phone Phoenix এই শপটিতে আসতে হবে। এই শপটি হচ্ছে জ্যাক অ্যান্ড গ্যাজেটের পাশেই কিন্তু। আর আসতে হবে আপনার লেভেল 4-এ 048 A2 কিন্তু শপ নাম্বার, আর শপ নেম কিন্তু Phone Phinix. আর অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে, ভিডিও কলের মাধ্যমে ফোন দেখতে পারবেন, A to Z সব কিছু সম্বন্ধে জানতে পারবেন। হ্যাঁ, তো কুরিয়ারের মাধ্যমে কিন্তু ফোন নিতে পারবেন, জাস্ট 1020 টাকা বা 2040 টাকার মাধ্যমে কিন্তু ফোনটা অর্ডার করতে পারবেন, আপনার ঠিকানায় চলে যাবে, ফোন দেখে খুলে চেক করে কিন্তু ফোনটা উঠাতে পারবেন। তো এই হচ্ছে প্রসেস। আর যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে দিবেন, আর বেল আইকন প্রেস করে কিন্তু A to Z ভিডিওর আপডেট পেতে কিন্তু আপনারা অবশ্যই বেল আইকন প্রেস করে দিবেন অবশ্যই, আর সাপোর্ট করবেন অবশ্যই, আপনাদের সাপোর্টে কিন্তু আপনারা এগিয়ে যাবেন ইনশাল্লাহ আমরা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।